আবারও বৈদ্যুতিক ও শর্ট সার্কিটের ফলে আকাশের নিচে বসবাসরত এক পরিবারের সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনা কৈলাসহর মহকুমার অধীন লক্ষ্মীপুর মরকজ মসজিদের সংলগ্ন 4 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা শাহেদ আলীর। শাহেদ আলী রমজান মাসের প্রথম দিনে বাজার আনতে বাজারে গিয়েছিলেন। অন্যদিকে ওনার পরিবার অপেক্ষায় প্রহর গুনছিল। ঠিক তখনই হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। পরবর্তীতে আবার বিদ্যুৎ ফিরে আসে, আর তখন দরজা বন্ধ করে তিনি পাশের বাড়িতে গিয়েছিলেন। আর ঠিক তখনই বিদ্যুৎ আসার পরপরই ঘরের মধ্যে শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। আগুন দেখতে পেয়ে ধাউ ধাউ করে জ্বলে উঠেছে। চেঁচামেচি চিৎকার শুরু করেন আশেপাশের লোকজন। জড়ো হতে থাকেন এলাকাবাসী, কিন্তু এলাকাবাসী আসতে না আসতেই প্রায় ঘরের অধিকাংশ জায়গায় জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। পরবর্তীতে ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে আসলেও শাহেদ আলীর ঘরের আগুনের শেষ রক্ষা হয়নি। সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে ফায়ার সার্ভিস পৌঁছার আগেই। প্রায় লাখ 2 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে শাহেদ আলীর। সমস্ত সামগ্রী জ্বলে পুড়ে ছাই হয়ে পরিবারটি এখন নিঃস্ব। খোলা আকাশের নিচ ছাড়া তাদের আর মাথা গুজার ঠাঁই নেই। তাই তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে প্রশাসনের নজরে আনার চেষ্টা করেছেন। একই সাথে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিরাও যদি সহৃদয়বান হৃদয় নিয়ে এগিয়ে আসেন, তাহলে হয়তো পুনরায় এই পরিবারটি মাথা গুজার ঠাঁই পাবে বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। তবে আসুন, আমরা দেখেছি এর আগেও কুবজার এলাকায় পুড়ে যাওয়া এক পরিবারের পাশে দাঁড়িয়েছেন এই কৈলাসহর মহকুমার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা চাইব শাহেদ আলীর নিঃস্ব পরিবারের পাশেও এভাবে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দাঁড়ান এবং প্রশাসন যাতে সুনজর রাখে এই পরিবারের দিকে। Bureau report, Lal Shakti News.
আপনার নামটা?
সাহেব আলী।
বাড়ি কোন জায়গাতে?
কুবজার 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড, কুবরা মরকজ মসজিদের পাশে। আপনার এখানে কয় রুমের ঘর ছিল?
দুই রুম।
দুই রুম, পাশাপাশি না একটা রুম ছিল? তিন রুমের মতন ঘর। আচ্ছা, এখন পর্যন্ত আমি আর এগুলো বলবো না কীভাবে আগুন লেগেছে, প্রত্যেকেই জানেন, নিউজের মাধ্যমে এটা ছড়াই গেছে সব জায়গায়। কেউ কি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য এসেছিলেন?
ও, টিলা বাজারের লাভলু দা আইছিল।
আইছিল? ও। কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন?
ও।
আচ্ছা, আর কেউ আইছিল নি?
আর তো কেউ আইছে না।
এখন পর্যন্ত আইছে না। আর আইতে পারে মনে করেননি? আশা আছে নি?
হয়তো আইতে পারে।
আসলে অনেক সমাজসেবী আছেন, অনেক বিত্তশালী লোক আছেন, অনেক মনে করেন, এমনও তো লোক আছেন, দরদি থাকতে পারেন, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। এই নিয়ে আপনার কোনো বক্তব্য আছে নি?
না, আমার কোনো বক্তব্য নাই।
সাহায্যের হাত বাড়িয়ে দিলে আপনি নিবেন?
নিমু।
আচ্ছা, এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ?
4-5 লাখ হইব।
এখন বর্তমান অবস্থা কেন, মানে কোন জায়গায় থাকছেন?
ওই তো থাকতেছি, ওই তো।
খোলা আকাশের নিচের মতন, কোনো বাড়িতে কোনো আশ্রয় নেই, আশ্রয়ের মাধ্যমে। আচ্ছা, সরকারের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ কি রয়েছে? মানে সরকারের প্রতি কি বলবেন?
সরকারের প্রতি তো বলবো, আমারে যাতে একটা ঘর দেয়।
একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় মহকুমা শাসকের প্রতি।
ও।
আচ্ছা, লাভলুদা কি বলেছেন, কি বলে গেছেন?
তাইন তো কইয়া কালকে খুব ইয়ে করছইন, তাইন কইছইন আমি সবটা বাইর করিয়া তাইন সব কিছু করাইয়া দিব আমারে।
আর কেউ কোনো সমাজসেবী এখনো আসেননি?
না।
ঠিক আছে, আসবেন, আসবেন নিশ্চয়ই আসবেন। ধন্যবাদ।